হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলকে জানাই সরস্বতী পুজো এবং বসন্তী পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হরে কৃষ্ণ, রাধে রাধে গৌরী।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
তুমি এখন কোথায় যাচ্ছ?
এখন আমি স্কুলে যাচ্ছি
সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি দিতে।
হ্যাঁ।
হরি বল।
হরি বল।
তো আমরা এখন যাচ্ছি গৌরীদের স্কুলে, সেখানে হবে সরস্বতী পুজো। সেখানে গৌরী পুষ্পাঞ্জলি দিয়ে আমরা যাবো সোজা মন্দির রাধারানীকে দর্শন করতে, কারণ আজকে বসন্ত পঞ্চমী, সেহেতু মন্দিরে রাধারানী সকলেই হলুদ বস্ত্র ধারণ করবে। তো আমরাও কিন্তু আজকে হলুদ বস্ত্র ধারণ করেছি। হরি বল।
হরি বল।
তো এই গৌরী কিন্তু খুব এক্সাইটেড। তো চলুন আমরা এখন স্কুলে যাই, তারপরে যাব মন্দিরে। রাধে রাধে। তো এই আমরা গৌরীদের স্কুলে চলে এসেছি, তবে এখনও পুজো স্টার্ট হয়নি, কিছুক্ষণের মধ্যে পুজো স্টার্ট হয়ে যাবে। এখানে সুন্দরভাবে পুজো দর্শন করে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা প্রথমে বাড়ি যাব, সেখানে গিরিকে সুন্দরভাবে রেডি করে নিয়ে তারপরে আমরা যাব মন্দিরে। তো এই যে যেহেতু পুজো শুরু হয়নি, তাই গৌরী চলে এসেছিলো স্কুলের পার্কে, আর এখানে কিন্তু ও খুব মজা করছিল। তো চলুন গৌরীর সঙ্গে সঙ্গে আপনাদেরকে গৌরীদের স্কুলটাও একটু দর্শন করাই। এখানে গৌরীর ফ্রেন্ড আর গৌরী দুজনে মিলেই তারা দোলনায় দুলছিল। আজকে যেহেতু বসন্ত পঞ্চমী, তাই মন্দিরে রাধা মাধব নাকি হলুদ রঙের বস্ত্র ধারণ করেছেন এবং অপূর্ব শৃঙ্গার করেছেন। তো মন্দিরে না গেলে তো আমরা দর্শন করতে পারছি না, তবে স্কুল থেকে গিয়ে গিরিকে গিরিসোনাকে নিয়ে আমরা সোজা যাব মন্দিরে। তো স্কুলে পুজো আরম্ভ হয়ে গিয়েছে এবং আমরা এখানে পুজো দর্শন করছি। এখানে তো গৌরী নিজের ফ্রেন্ডদেরকে পেয়ে খুবই খুশি ছিল এবং তার সঙ্গে আমরা করে নিয়েছিলাম একটুখানি ফটোশ্যুট। এবারে এখানে আমাদের সকলকে হাতে হাতে পুষ্প দেওয়া হচ্ছিল, কারণ পুষ্পাঞ্জলি তখনই শুরু হতে চলেছিল। তাই আমরা সবাই মিলে হাতে ফুল নিয়ে নিয়েছি। এবার আমরা পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে আমরা ফিরে এসেছিলাম বাড়িতে। স্কুলে যেহেতু আমরা অনেক সকাল সকাল গিয়েছিলাম, তাই গিরিকে অত সকালে রেডি করানো হয়নি। তাই স্কুল থেকে ফিরে এসে এবার গিরিকে স্নান করিয়ে সুন্দর করে রেডি করে আমরা যাব মন্দিরে। তো গৌরী সোনার আজকে একটাই বায়না যে আমাকে তুমি সাজিয়েছ, কিন্তু আমি যেহেতু আজকে মা সেজেছি, তাই আমিই আজকে গিরি ভাইকে সাজাবো। আজকে গিরি ভাইয়ের সমস্ত কাজ আমিই করব। এই বলেই এই বলেই গিরি ভাইয়ের ছোট্ট গৌরীমা লেগে পড়েছে গিরি ভাইয়ের সেবা কার্যে। তো চলুন গিরিসোনাকে আমরা সুন্দর করে স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে চলে যাই মন্দিরে। তো গিরি গৌরীকে নিয়ে আমরা চলে এসেছিলাম মন্দিরে এবং আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও রাধা মাধব, নৃসিংহদেব ভগবান, পঞ্চতত্ত্ব ভগবান সকলকে দর্শন করুন এবং প্রণাম করুন। মন্দিরে সুন্দরভাবে ভগবানকে দর্শন করে এবার আমাদের প্রসাদ পাওয়ার পালা। তো চলুন সুন্দর করে প্রসাদ পেয়ে নিই এবং যাই বাড়ি ফিরে। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে, হরি বল।